আজকে তোমাদের যেই চিংড়ি মাছের রেসিপিটা দেখাবো, এটা তোমরা গরম গরম বিকেলে স্ন্যাক্সেও খেতে পারো, কিংবা গরম গরম লুচি পরোটা, কিংবা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারো।
কিংবা
চা নান এগুলোর সঙ্গে যদি খাও সেটাও খুব ভালো লাগবে।
পারো।
আর এইভাবে যদি তোমরা বানাও তাহলে সত্যিই খেতে এতটা সুন্দর হবে, না খেলে তোমরা বুঝতে পারবে না। আর খেতে হলে অবশ্যই তোমাদেরকে ঘরে করতে হবে, সেই জন্যে তোমাদের কাছে একবার অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখে তোমরা অবশ্যই বাড়িতে একবার করে দেখো, খেতে খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
চিংড়ি মাছগুলো খুব বড়ও না আবার খুব ছোটও নয়, এই সাইজের চিংড়ি মাছ দিয়ে করতে হবে। চিংড়ি মাছগুলো কেটে বেছে চলো রেডি করে নিই। প্রথমে চিংড়ি মাছগুলোকে কাঁচি দিয়ে সুরগুলোকে কেটে নিতে হবে। আর কাঁচি দিয়ে যেই কাটা হয়ে যাবে আস্তে আস্তে হাতে করে চিংড়ি মাছটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে ছাড়িয়ে নেব। যখন ছাড়ানো হয়ে যাবে মিডিল থেকে এইভাবে কেটে নেব। এইভাবে কাটলে ভেতরে একটা শিরের মতন অংশ থাকে, এটাকে অবশ্যই ফেলতে হবে। এটা যদি মাছের মধ্যে থেকে যায় তাহলে খাওয়াটা ভালো না, শরীরের পক্ষে খুব খারাপ। সেই জন্যে প্রথমেই তোমরা আগে ওই শিরের মাঝখানটা কেটে নেবে, নিয়ে ওই সুতোর মতন অংশটাকে ফেলে দেবে। আর একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটু পুরু করেই কাটবে, তাহলে দেখবে চিংড়ি মাছটা যখন ভাজবে একটা গোলাকৃত আকৃতি হবে, তাহলে দেখতেও ভালো লাগবে। সবগুলো কেটে নিয়ে একটা বাটিতে রেডি করে নিয়ে ভালো করে জল দিয়ে দুবার তিনবার ধুয়ে নিতে হবে। আর খোসাগুলো অবশ্যই ফেলবে না, খোসাগুলো রেখে দেবে। তোমাদের পরে একদিন এই খোসা দিয়ে অনেক রকম জিনিস করা যায়, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। ধোয়ার পর চিংড়ি মাছের মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর একটু হলুদ দেবো রঙের জন্যে, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আর একটা ডিমের আষ্টে গন্ধ থাকে, হলুদ দিলে সেই গন্ধটা চলে যায়, সেই জন্য একটু হলুদ দিলাম আর স্বাদ অনুসারে লবণ দিলাম। নিয়ে ডিমটাকে ফাটিয়ে নিয়ে হাতে করে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে তোমরা চিংড়ি মাছটাকে প্রথমে মাখিয়ে কিছুক্ষণ যদি রেখে দাও তাহলে খুব সুন্দর হবে। তোমাদের যদি এই চিংড়ি মাছের রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবে, যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এইভাবে চিংড়ি মাছটা খুব সুন্দর করে মাখিয়ে রেডি করে নিলাম। মাখানো হয়ে গেলে রেখে দেবো। আর ততক্ষণে কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে তার ভেতর তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। যখন তেলটা গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। দিয়ে চিংড়ি মাছগুলো কড়াইয়ের মধ্যে একে একে দিয়ে দিতে হবে। এইভাবে খুব সহজে কম মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি মাছ অবশ্যই তোমরা একবার করে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে হবে। আর সবথেকে বড় কথা, খুব কম মশলা দিয়ে কম সময়ে এই রেসিপিটা চটজলদি করা যায়। একদিক ভাজা হয়ে গেলে উল্টে আর একদিক ভেজে নেবো। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে হবে না, সেই জন্যে তোমাদের আগেই বলেছিলাম গ্যাসের ফ্লেমটা কমিয়ে এদিক ওদিক দুদিকই ভেজে নিয়ে মাছটাকে আস্তে আস্তে থালায় তুলে নিলাম। কড়াইয়ে যে বাকি তেলটা থাকবে তার ভেতরে এর ভেতর একটু আলু দিয়ে দিলাম। আলু দিলে খেতে আর একটু টেস্ট হবে, সেই জন্য আলু দিলাম। আলুটাকে মিডিয়াম টু লো ফ্লেমে লাল করে ভেজে নিতে হবে। অল্প যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন স্বাদ অনুসারে আলুর মধ্যে লবণ দিয়ে দিতে হবে। লবণটা দিয়ে নেড়ে নিয়ে আবার আলুটাকে কিছুটা ভেজে নিতে হবে, তাহলে আলুর ভেতর লবণটা খুব সুন্দর ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে লাল করে যখন ভাজা হয়ে যাবে কিছুক্ষণ পর হাফ চামচ মতন হলুদ দিয়ে দেবো। হলুদটা দিলে ভাজলে হলুদের গন্ধটাও চলে যাবে। এখানে মশলা যেহেতু কম দিচ্ছি সেই জন্যে তোমাদেরকে এইভাবে ভাজাটা আগেই দেখিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো দেখো ভেজে তুলে রেখেছিলাম, কতটা সুন্দর লাগছে। এইভাবে যদি তোমরা চিংড়ি মাছ ভেজেও খাও তাহলে গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেতে খুব ভালো লাগবে। আলুটা যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন আলুর মধ্যে রসুন কুচি কিছুটা দিয়ে দেবো। নিয়ে নেড়ে নিয়ে রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। রসুনের ভাজার যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন আগে থেকে পেঁয়াজ কুচিগুলো কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে সবসময় তোমাদের মাথায় রাখতে হবে সব কিছু কিন্তু অল্প অল্প ভাজবো, পেঁয়াজ আর রসুনটা কিন্তু খুব বেশি ভাজবো না। মোটামুটি হাফ পোর্শন মতন ভাজলে পেঁয়াজের একটা মিষ্টি মিষ্টি ভাব আসে, তাতে খেতে খুব ভালো লাগবে। এইভাবে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন Meat Masala যে কোনো মলে তোমরা কিনতে পাবে, এই মশলা বাড়িতে কিনে এনে রেখে দিয়ে এই রান্নাটা করবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এই Meat Masala দিয়ে দিলাম এক চামচ মতন। তোমরা দেখতে পেলে পরিমাণটা কতটা কম দিয়েছি। যাই হোক, মিট মশলাটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে একটুখানি ভেজে নিতে হবে। ভাজা যেই হয়ে যাবে তখন কড়াইয়ের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ মতন দিয়ে দেবো। এতে ঝালও একটু হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। পরে তো কাঁচা লঙ্কা অবশ্যই দেবো। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও টেস্টি হবে। আলুটা এর ভেতর পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। আলু যখন সেদ্ধই হয়ে গেছে তখন রান্নাও প্রায় শেষের মুখে, সেই জন্যে অল্প হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। আর চিনি যে কোনো রান্নাতে দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়, সেই জন্য অল্প চিনি দিলাম। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না তাহলে স্কিপ করে যাবেন। এইবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে Tomato কুচিগুলো দিয়ে দিতে হবে, দিয়ে নেড়ে নিতে হবে। আর এই সময় Tomato কুচিটা এই কারণেই দিলাম, এই সময় যদি Tomato কুচি ধনেপাতা দেওয়া হয় তাহলে গন্ধটা খুব ভালো লাগবে। একটু স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিলেই দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। তবে আপনারা বুঝতে পারলেন কত কম সময়ে ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি মাছটা মোটামুটি রান্না হয়ে গেছে। এইবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে মেয়োনিজ দিয়ে দেবো তিন চার চামচ। পরিমাণ অনুযায়ী মেয়োনিজটা বাড়াতে হবে, আবার কমাতে হবে। এখানে চার চামচ মতন মেয়োনিজ দিয়ে দিলাম। মেয়োনিজটা দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনারা মেয়োনিজ দিয়ে চিংড়ি মাছটা করেন তবে বিকেলে স্ন্যাক্সে খেতে সত্যিই খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা একবার করে খাবেন, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার কাছে share করে দেবেন। চিংড়ি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। মেয়োনিজটা দিয়ে মিশিয়ে নিতে হবে আলুর সঙ্গে খুব ভালো করে। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে, দিয়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে অনেক উৎসাহ বেড়ে যায়, আনন্দও হয়। আপনারা দেখে বুঝতে পারছেন কত কম মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি মাছটা আপনাদেরকে করে দেখালাম। এটা লুচি পরোটার সঙ্গেও খেতে খুব ভালো লাগবে, অবশ্যই নানের সঙ্গে, আলুর পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এইভাবে নামিয়ে ওপর থেকে ধনেপাতা আর Tomato ছড়িয়ে দিলাম আর একটু দিয়ে সাজিয়ে নিলাম। আর এরপরে গোল গোল করে Tomato আর মেয়োনিজ আর ধনেপাতা দিয়ে একটু সাজিয়ে নিলেই খেতে আরও সুন্দর লাগবে। দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সবার কাছে share করে দেবেন। এইভাবে পুরো চিংড়ি মাছের রেসিপিটা আজকে আপনাদের করে দেখালাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার দেখা হবে।